আর মাত্র ১ ঘন্টা পর চিকিৎসা করাতে যুক্তরাজ্য রওনা হচ্ছেন BNP Chairperson Khaleda Zia. গুলশানের বাসা থেকে রাত ৮টায় বিমানবন্দরের উদ্দেশ্যে যাবেন তিনি। রাত ১০টায় রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন Khaleda Zia. এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সহকর্মীরা আমাদের সাথে যুক্ত রয়েছেন। শুরুতেই গুলশানে খালেদা জিয়ার বাসভবনের সামনে থেকে বিমানবন্দর পর্যন্ত বিভিন্ন স্থান থেকে আমাদের সহকর্মীরা রয়েছেন এবং এই মুহূর্তে আমরা গুলশানে যাচ্ছি, সেখানে থেকে যুক্ত রয়েছেন আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন। তার মাধ্যমে জানাবো সেখানকার পরিস্থিতি। রবিন, একটু জানতে চাই, আর তো মাত্র অল্প কিছুক্ষণ সময় বাকি রয়েছে, শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন দেখছেন? একই সাথে সেখানে যারা উপস্থিত কর্মীরা রয়েছেন, সমর্থকরা রয়েছেন, তাদের সাথেও নিশ্চয়ই কথা হয়েছে, তাদের প্রতিক্রিয়াও জানতে চাই আপনার মাধ্যমে। রবিন।
রেজা, ব্যাপক উপস্থিতি নেতাকর্মীদের এবং এই উপচে পড়া উপস্থিতি বলা চলে সন্ধ্যার পর থেকে শুরু হয়েছে। আর প্রায় ১ ঘন্টা পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার লক্ষ্যে বিদেশে যাওয়ার যে যাত্রা, সেজন্যই তিনি তার গুলশানের বাসভবন থেকে বের হওয়ার কথা রয়েছে এবং এর পরপরই বিমানবন্দর থেকে রাত ঠিক ১০টায় রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে তার দোহা হয়ে হিথ্রোর উদ্দেশ্যে রওনা করার কথা রয়েছে। প্রায় ৮ ঘন্টার বিমান যাত্রাও সেই লক্ষ্যেই বলা চলে এক ধরনের মানসিক শারীরিক প্রস্তুতি, চিকিৎসকদের পর্যবেক্ষণ শেষবারের মতো সেটুকু হচ্ছে। এবং নেতাকর্মীদের উপস্থিতি যদি একটু দেখাই, উপচে পড়া ভিড়, এই ভিড়ের কারণেই বলা চলে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি সন্ধ্যে ৬টা নাগাদ এই গুলশানে বাসভবন ফিরোজা এসেছিলেন, তিনি সেখান থেকে বের হয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলার কথা ছিল, কিন্তু সেটি আর সম্ভব হয়নি নেতাকর্মীদের এই উপচে পড়া ভিড়ের কারণে, যার ফলশ্রুতিতে তিনি কথা না বলেই বেরিয়ে গেছেন এবং বেরিয়ে তিনি বিমানবন্দরের উদ্দেশ্যেই রওনা করেছেন। নেতাকর্মীদের দলের তরফ থেকে স্পষ্ট নির্দেশনা ছিল, কঠোর নির্দেশনা ছিল যেন সড়কে সেই প্রতিবন্ধকতা সৃষ্টিকারী কিংবা বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, কিন্তু এই বিপুল সংখ্যক নেতাকর্মীকে সংযত রাখা আসলে বেশ কঠিনই হয়ে পড়েছে। দলের স্থায়ী কমিটির সদস্যরা এখন পর্যন্ত তেমন একটা কেউ আসেননি, তারা হয়তো বা বিমানবন্দরে বেশিরভাগ সদস্য উপস্থিত হয়ে শেষবারের মতো চিকিৎসার উদ্দেশ্যে যাওয়ার ক্ষেত্রে বিএনপি চেয়ারপারসনকে বিদায় জানাবেন এবং A7MED যেটি রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, সেই ফ্লাইটেই যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন। তার সফর সঙ্গী হিসেবে ঢাকায় যেই বিশেষজ্ঞ চিকিৎসকরা তাকে দীর্ঘদিন চিকিৎসা দিয়েছিলেন, বলা চলে 2021-এ করোনা কোভিড পজিটিভ হওয়ার পর থেকে যে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তত্ত্বাবধানে তিনি চিকিৎসা নিচ্ছিলেন, সেই বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের ৬ জন বিশেষজ্ঞ চিকিৎসক থাকছেন তার সফর সঙ্গী হয়ে। Doctor Shahabuddin Talukdar, doctor FM Siddiqui, doctor ZM Zahid Hossain, doctor Abdullah Mamun, doctor Nuruddin Ahmed, তারা যাবেন। এর বাইরে বিএনপি চেয়ারপারসনের সফর সঙ্গী হিসেবে যারা থাকছেন তার ব্যক্তিগত স্টাফরা। এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে বলা চলে বেশ হিমশিম খেতে হচ্ছে সিএসএফ সদস্যদের। সিএসএফ চেয়ারপারসন সিকিউরিটি ফোর্সের যে সদস্যরা, তারা নানানভাবে চেষ্টা করছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে পুলিশ সদস্যরাও চেষ্টা করছেন যেন ভিড়টা একটু অন্তত কমানো যায় গুলশানে বাসভবন ফিরোজার সামনে থেকে, কিন্তু সেটি কোনোভাবেই আসলে সম্ভব হচ্ছে না। এত বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি ইতিমধ্যেই ঘটেছে এই এলাকায়। এর বাইরেও পথে পথে বলা চলে, অর্থাৎ এই গুলশানের বাসভবন ৭৯ নম্বর রোডের ফিরোজা থেকে বেরিয়ে গুলশান ২ হয়ে বনানী হয়ে কুর্মিটোলা খিলক্ষেত হয়ে বিএনপি চেয়ারপারসন যাবেন বিমানবন্দরে। সেই পুরো পথ জুড়ে নেতাকর্মীদের বিস্তৃতি উপস্থিতি বলা চলে। কিন্তু বিএনপি চেয়ারপারসন যখন বেরোবেন তার পরপরই বলা চলে সড়কটা যেন ফাঁকা থাকে, অনেকটা যেই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের চলাচলের সময় যেই নিরাপত্তা এবং যেই বিষয়গুলো নিশ্চিত করা হয় সেদিকটায় লক্ষ্য রাখার কথা রয়েছে। একটু বলতে চাই, বিএনপি চেয়ারপারসনের সফর সঙ্গী হয়ে যা রয়েছেন সৈয়দা শামিলা রহমান, যিনি বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী, তিনি কিন্তু দুপুরেই প্রবেশ করেছেন বাসভবন ফিরোজায়। তিনি থাকছেন তার সফর সঙ্গী হয়ে AZM Zahid Hossain, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী অর্থাৎ FM Siddiqui, যিনি বিশেষজ্ঞ চিকিৎসক দলের নেতৃত্ব দিচ্ছেন, শাহাবুদ্দিন তালুকদার, নুরুদ্দিন আহমেদ, ডক্টর জাফর ইকবাল এবং মোহাম্মদ আল মামুন, যারা বিএনপি চেয়ারপারসনকে দীর্ঘদিন ধরে আসলে চিকিৎসা দিয়ে যাচ্ছিলেন। মোহাম্মদ আল মামুন বিশেষ করে ব্যক্তিগত চিকিৎসকও বটে। এর বাইরে শরীফা করিম স্বর্ণা রয়েছেন, ABM Abdus Sattar যিনি বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব, এবং মাসুদুর রহমান থাকছেন, SM Parvez থাকছেন এবং ফাতেমা বেগম, সেই ফাতেমা যিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন কারাবন্দী হয়েছিলেন 2020-এ, তখন তার সেবা শুশ্রূষা কিংবা তার যত্ন কিংবা তার সার্বক্ষণিকভাবে সাহায্য সহযোগিতার জন্য সেই পুরান ঢাকার আজিমুদ্দিন রোডের সেই কারাগারে যিনি অনেকটা স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন বলা চলে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে, সেই ফাতেমা যাচ্ছেন এবং থাকছেন রূপা শিকদার, তারা হাউসমেট হিসেবে বিএনপি চেয়ারপারসনের সফর সঙ্গী হয়ে যাচ্ছেন। এর বাইরে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের 4 জন প্যারামেডিক্স এবং 4 জন চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক, তারাও থাকছেন অ্যাম্বুলেন্সের সঙ্গে, তারাও সফর সঙ্গী হচ্ছেন। যেটি বলতে হয় দীর্ঘদিন ধরে, বিশেষ করে 2020-এর পর তিনি যখন সরকার নির্বাহী আদেশে কারামুক্ত হন, তার আগেই তিনি বিএসএমএমইউতে ভর্তি ছিলেন। তারপর কারামুক্ত হয়ে বাসায় যখন, কারামুক্ত নয়, শর্ত সাপেক্ষে তিনি বাসায় যখন অবস্থান করছিলেন, তারপর থেকে আসলে তার শরীরের সেই সব রোগগুলো স্পষ্ট হতে থাকে। লিভার সিরোসিসের জটিলতার জন্য টিপস পদ্ধতিতে তার চিকিৎসা হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকজন চিকিৎসক এসে সেই চিকিৎসা, হৃদরোগের সেই ব্লকগুলো এবং সেই সঙ্গে কিডনি জটিলতা, সেসবেরই ট্রিটমেন্ট হবে মূলত the London clinic, যুক্তরাজ্যের একটি পুরাতন, আধুনিক এবং বিশেষায়িত হাসপাতাল, যেই মাল্টিডিসিপ্লিনারি হাসপাতালে চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে বারবার আবেদন করা হয়েছিল তৎকালীন ক্ষমতাসীন সরকারকে, সেটি উপেক্ষিত হয়েছিল। অবশেষে তার সেই মুক্তি, অর্থাৎ প্রথমে সাময়িক মুক্তি, এরপর আদালতের মাধ্যমে আইনিভাবে মুক্ত হওয়ার পর মুক্ত খালেদা জিয়া এখন বিদেশে উন্নত চিকিৎসার জন্য যাচ্ছেন। নেতাকর্মীদের মধ্যে সেই আবেগটুকু কাজ করছে স্পষ্টভাবেই, এই ব্যাপক উপস্থিতির মধ্য দিয়ে তার প্রকাশ ঘটেছে। রেজা।
অবশেষে তিনি চিকিৎসার উদ্দেশ্যে যুক্তরাজ্যের উদ্দেশ্যে যেতে পারছেন এবং আর কিছুক্ষণ পরেই আসলে মূলত তিনি রওনা দিবেন, সেই খবরই জানাচ্ছিলেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিন, ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে জানছিলাম সেখানকার পরিস্থিতি। আমরা নিশ্চয়ই আপনার সাথে আরও একবার সংযুক্ত হব। দর্শক, এবারে আসলে যেতে চাই বিমানবন্দরে, অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেটের সামনে আছেন আমাদের সহকর্মী আখলাকুস সাফা। তিনি সেখান থেকে জানাবেন সেখানকার পরিস্থিতি এবং মূলত এই গেট দিয়েই বিমানবন্দরে ঢোকার কথা রয়েছে খালেদা জিয়ার গাড়ি বহরের। সাফা, একটু জানতে চাই যে খালেদা জিয়ার লন্ডন যাত্রার রুট সম্পর্কে একটু আমাদের বিস্তারিত জানাবেন। একই সাথে বিমানবন্দর এলাকায় কি ধরনের প্রস্তুতি দেখছেন, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কেমন সেখানে এবং বিএনপির নেতাকর্মীর এবং সমর্থকদের নিশ্চয়ই ব্যাপক উপস্থিতি রয়েছে সেখানে।
না রেজা, এই যে জায়গাটিতে আমি আছি, অর্থাৎ ৮ নম্বর গেটের সামনের যে জায়গাটি, এখানে কিন্তু নেতাকর্মীদের উপস্থিতি নেই, অর্থাৎ উপস্থিতি এখানে করতে দেওয়াই হয়নি নিরাপত্তার স্বার্থে। আপনাকে আমি দেখাবো নিরাপত্তার পুরো বিষয়টা। তবে একটা বিষয়ে অনেকের একটা প্রশ্ন আছে, সেটি হচ্ছে খালেদা জিয়ার ইমিগ্রেশনটা আসলে কিভাবে হবে। তিনি কিন্তু সরাসরি গাড়ি নিয়ে যেই এয়ারক্রাফটটি আছে, কাতারের আমির যেটি পাঠিয়েছেন A319, সেই এয়ারক্রাফটে উঠবেন। সেক্ষেত্রে তার ইমিগ্রেশনটা কিভাবে হবে এর উত্তরটা আমি দিচ্ছি। সেটি হচ্ছে সিএসএফ অর্থাৎ চেয়ারপারসন সিকিউরিটি ফোর্সের যে কর্মকর্তারা, সেই কর্মকর্তারা কিন্তু এরই মধ্যে তার পাসপোর্ট সহ তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং একই সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও পথে আছেন। এরই মধ্যে জয়নাল আবদিন ফারুক বিএনপি নেতা তিনিও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। তারাই কিন্তু আগে ভাগেই এই যে ইমিগ্রেশনের প্রসেসটি, সেই ইমিগ্রেশনের প্রসেসটি তারা শেষ করবেন। এবং আপনি সহকর্মী রবিনের কাছ থেকেও শুনছিলেন যে ঠিক ৮টা নাগাদ খালেদা জিয়াকে নিয়ে রওনা দেওয়া হবে এবং এই যে ৮ নম্বর গেট অর্থাৎ কার্গোর যে গেটটি আছে, এই কার্গোর গেটটি দিয়ে সরাসরি রানওয়েতে প্রবেশ করবে সে গাড়ি এবং রানওয়ে থেকেই কিন্তু তিনি সরাসরি যে এয়ারক্রাফটটি আছে সেই এয়ারক্রাফটটিতে তিনি উঠবেন। সেক্ষেত্রে আসলে রাস্তা এটি এবং এই রুটটাই কিন্তু আসলে ফাইনাল রুট। সেই জায়গা থেকে আমি আপনাকে বলতে পারি যে যেমন তাকে নিয়ে যখন যাত্রাটা হবে, যাত্রার পর দোহাতে একটা বিরতি আছে, সেখানে রিফুয়েলিংয়ের ব্যবস্থা আছে এবং সেখান থেকে কিন্তু সরাসরি হিথ্রো বিমানবন্দর অর্থাৎ লন্ডনের হিথ্রো বিমানবন্দরে যে পৌঁছাবেন এবং সেখান থেকে তাকে সরাসরি নিয়ে যাওয়া হবে লন্ডন ক্লিনিক, যেখানে তার চিকিৎসার কথা রয়েছে সেখানে তাকে নিয়ে যাওয়া হবে। এবং এই যে পুরো যাত্রাপথে তার সঙ্গে বাংলাদেশ থেকে ১০ জন তার সঙ্গে সঙ্গী হচ্ছেন, তাদের মধ্যে তার গৃহকর্মীরাও যেরকম রয়েছেন, একই সঙ্গে তার ব্যক্তিগত চিকিৎসকরা আছেন। এবং যেই এয়ারক্রাফটটি এসেছে সেই এয়ারক্রাফটে কিন্তু ৪ জন চিকিৎসক আছেন, যাদের মধ্যে ২ জন আছেন প্যারামেডিক। এবং এই যে এয়ারক্রাফটটি, সেই এয়ারক্রাফটটি কিন্তু পুরোটাই বলতে গেলে একটা হসপিটাল। এটার মধ্যে আপনি গতকাল রাত থেকেই কিন্তু দেখেছেন এই এয়ারক্রাফটের যে বর্ণনা, সেই বর্ণনাতেও আমরা কিন্তু সেটি পেয়েছি। সেটি হচ্ছে এর মধ্যে আইসিইউর সুবিধা আছে, সিসিইউর সুবিধা আছে এবং সব ধরনের যে মেডিকেল ট্রিটমেন্ট অর্থাৎ আইসিইউতে যেই ধরনের ট্রিটমেন্টের ব্যবস্থা থাকে সেই ধরনের সব ধরনের ব্যবস্থাই কিন্তু এখানে রাখা হয়েছে। আর আপনি গেটের সামনের যে অবস্থান, সেই অবস্থান থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে সেনাবাহিনীর সদস্যরা আছে, বিমান বাহিনীর সদস্যরা আছে, পুলিশের সদস্যরা আছেন, APBN এর সদস্যরা আছেন এবং বিমানবন্দরের দায়িত্বে যারা থাকেন, বিমানবন্দরের রানওয়ের নিরাপত্তার যার দায়িত্বে যারা থাকেন, এভিয়েশনের নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন, তারা সবাই মিলে সব মিলিয়ে 6টি ফোর্স কিন্তু এখানে অবস্থান করছে। যেই রাস্তা দিয়ে তিনি আসবেন সেটি হচ্ছে মূল যে বিমানবন্দর সড়ক, বিমানবন্দর সড়ক দিয়ে সাধারণ যাত্রীরা যে রাস্তা দিয়ে বিমানবন্দরে প্রবেশ করে সেই রাস্তা কিন্তু নয়, তার থেকে কিছুটা সামনে গিয়ে এসে ৮ নম্বর গেট বরাবর যে রাস্তাটি আছে মূল সড়ক থেকে এসেছে সেই রাস্তা দিয়ে তিনি প্রবেশ করবেন এবং এখান দিয়ে তিনি কিন্তু রানওয়ের দিকে ঢুকে যাবেন। এবং এর জন্য আশপাশের যে পথগুলো আছে সেই পথগুলোতেই কিন্তু যান চলাচল এখন বেশ সীমিত করে দেওয়া হয়েছে এবং নেতাকর্মীদের যে অবস্থান সেই অবস্থান কিন্তু আমাদের অন্য সহকর্মীরাও আপনাকে হয়তো দেখাবেন কিছুক্ষণের মধ্যেই, সেটি হচ্ছে বাইরে, অর্থাৎ মূল যে সড়ক আছে বিমানবন্দর সড়কের সেই সড়কেই কিন্তু তাদেরকে অবস্থান করতে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু তাদের একটি অবস্থান রয়েছে। কিছুক্ষণ আগে আমাদের কথা হচ্ছিল জয়নাল আবদিন ফারুকের সঙ্গে, তিনিও কিন্তু এখানে এসেছেন, এসেও তিনি যেটি বলছেন সেটি হচ্ছে সবকিছু এখন পর্যন্ত ঠিকঠাকই আছে এবং সবাইকে আসলে দোয়া করতে বলেছেন, জাতির উদ্দেশ্য তারা বলেছেন চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যেন সুস্থ হয়ে তিনি যাতে খুব শিগগিরই দেশে ফিরে আসতে পারেন এই জন্য জাতির কাছে দোয়া চেয়েছেন। খালেদা জিয়ার বরাত দিয়েও বলেছেন এবং একই সঙ্গে নেতাকর্মীদের পক্ষ থেকেও শীর্ষ নেতৃত্বের জায়গা থেকেও তিনি বলেছেন। এখন আসলে যেটি বিষয় সেটি হচ্ছে পুরো জায়গাটি এখন বলতে গেলে আসলে নিরাপত্তার চাদরে ঢাকাই বলা চলে, একেবারেই নিরাপত্তার চাদরে ঢাকা, যেখানে বিমান বাহিনীর সদস্যরা তারা কিন্তু ভেতরেও অবস্থান করছেন, অর্থাৎ রানওয়ের পুরো যে জায়গাটি সেই জায়গাটিতেই কিন্তু এখন একেবারেই নিরাপত্তার চাদরে ঢাকা বলা চলে।